আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা দার্জিলিং কমলার বাগানে। দর্শক, প্রথমে হয়তো আপনারা এই কমলা এত পরিমাণ ধরে আছে এটা দেখে ভাবতে পারেন যে হয়তো বাহিরের কোনো দেশে রয়েছি, কিন্তু আসলে এটা বাহিরের দেশ নয়, আমাদের বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুর গ্রামে তারেক এবং জামাল দুইজন দুই ভাই এই কমলার বাগান গড়ে তুলেছেন। গত 2 মাস পূর্বে এই দুই ভাইয়ের মালটা এবং কমলার যে মিশ্র ফল বাগান, সেই ফল বাগানের একটা পর্ব আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এবং সেই পর্বে আমরা তাদের গত বছরের যে বাণিজ্যিক হিসাবটা ছিল, যে বেচা কেনার হিসাবটা ছিল, সেটা আপনাদেরকে জানিয়েছিলাম। এবছরে আজকে হচ্ছে এই কমলার হারভেস্ট চলছে এবং সম্পূর্ণ একদম ম্যাচুরিটি এসে গেছে, বিক্রি শুরু হয়ে গেছে। কিছু কিছু গাছে কিন্তু অলরেডি বিক্রি চলছে, হ্যাঁ, আর কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি যে বিক্রির উপযোগী রয়েছে, আস্তে আস্তে করে হয়তো এগুলো বিক্রি হবে। তো এই বছরে কেমন দামে বিক্রি করা সম্ভব হচ্ছে, এই কমলার মান কেমন, এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা একদম কমলা যখন পেকে যাবে, হারভেস্ট হবে, ওই সময়ে আমরা একটু কমলার স্বাদ পরীক্ষা করে আপনাদের জানাবো। সেই কথা রাখতে গিয়ে আজকে আবারও চলে আসা এবং এসে আমরা যা দেখছি তাতে সত্যিই অবাক হচ্ছি। জানি আপনারা যারা ক্যামেরাতে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তারা অবাক হচ্ছেন। তো আজকে আমরা সেই দুই ভাইয়ের সাথে আবারও কথা বলবো এবং বর্তমান যে আপডেট সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি পুনঃস্থান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ চিত্র সাহেব আলীর ক্যামেরায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তারেক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি যে ভালো আছেন আপনার হাস্যোজ্জ্বল মুখ দেখলেই বোঝা যাচ্ছে।
<chuckles> জি জি
ফল তো ভালোই বিক্রি করছেন বোধহয় আজকে, হারভেস্ট চলছে দেখলাম ওইদিকে।
জি আলহামদুলিল্লাহ। জি,
কত ক্যারেট দেওয়ার আজকে টার্গেট ছিল?
আজকে 55 ক্যারেট।
55 ক্যারেট।
জি,
ক্যারেটে কত কেজি করে থাকে?
ক্যারেটে আপনার একবারে ওই ক্যারেটের ওজন টোজন বাদ দিয়ে নিট ওজন 18 কেজি করে।
18 কেজি করে থাকে। তাহলে তো বেশ অনেক ফল আজকে গেল,
এর আগে একদিন গিয়েছে।
তাই নাকি?
জি,
ওহো, আচ্ছা, তাহলে আমরা কি আজকে দ্বিতীয় হারভেস্টে আসছি?
আজকে দ্বিতীয় হারভেস্ট।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দার্জিলিং কমলার কাছে, তাই না?
জি জি
দার্জিলিং কমলা বেশ দারুণ ফলন হয়েছে।
জি
আর ফলনের ব্যাপারটা তো দর্শকদের আমরা গত পর্বে দেখিয়েছিলাম, বাট কালার দেখাতে পারিনি।
জি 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 কালারটা দেখাতে পারছিলাম না।
এবার হচ্ছে দর্শকদের আমরা একটু কালার দেখাচ্ছি। দর্শকদের শুধু কালার তো দেখাবো না, স্বাদের ব্যাপারটাও <laughs> জানাবো।
জি জি অবশ্যই।
আচ্ছা, তার আগে একটু জেনে নিব যে এবছরে আসলে কেমন দাম চলছে কমলার?
এবছরে আপনার আজকে 110 টাকা করে বিক্রি করলাম।
110 টাকা কেজি পাইকারি।
জি জি পাইকারি।
আচ্ছা, বেশ, তাহলে মোটামুটি একটা স্বাভাবিক দাম।
জি ইনশাআল্লাহ ভালো, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, গত বছর কেমন দামে বিক্রি করছিলেন?
গত বছর 115 টাকা করে বিক্রি করছিলাম।
5 টাকা কম এবার, কারণ কি?
জি, এবার একটু কম। আসলে বাজারে গতানুগতিক ইয়ে আপনার লেভেল তো এক থাকবে না, কোনো সময় বেশি হবে কম হবে।
হুম
এবছরে নাকি এলসির চাপটা একটু বেশি, ব্যাপারীরা যেটা বলতেছে, এই কারণে দামটা এখনো সেভাবে উঠেনি।
হুম হুম
আর তারপরও পর্যায়ক্রমে আগামী হারভেস্টে যদি আল্লাহর রহমতে রেটটা বাড়ে, সেক্ষেত্রে হয়তো বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ম্যাচুরিটি এসে গেছে কমলার, এবং আমরা যে সাইজটা এখন পাচ্ছি, আপনি কি এরকম হিসাব করছেন যে গড় আসলে কেমন সাইজের হয়েছে ওজন?
জি জি। এটা আপনার হচ্ছে ৫টাই কেজি হবে, তারপর ৬টা ধরতে হবে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে 19-20 হতে পারে, সেক্ষেত্রে ৬টাই কেজি 100% হবে।
6 টাকা। আচ্ছা, আপনার টোটাল কতটুকু প্রজেক্ট এবং কত বছর হলো?
টোটাল প্রজেক্ট হচ্ছে আপনার 2 বিঘা। আর যদি গাছের সংখ্যা বলি সেক্ষেত্রে আপনার 123টা মালটা গাছ আর 80টা হচ্ছে কমলা গাছ।
আচ্ছা, হ্যাঁ, কত বছর এই কমলা গাছের বয়স হলো?
এই হচ্ছে ব্যাপার। এটা আপনার হচ্ছে যে এই জুন মাসে 5 বছর বের হয়ে 6 বছরে পড়ছে আর কি।
6 বছর। আচ্ছা, এখন যে গাছটার পাশে আমরা দাঁড়িয়ে আছি, এরকম তো প্রত্যেকটা গাছেই ফলন আছে।
জি
আমরা যদি ওই দিকের গাছের হিসাব করি তাহলে উপরের দিকে প্রচুর।
জি।
আচ্ছা, এই গাছে বর্তমানে যা আছে আমরা অনুমান করতে পারি কত কেজি ফল হতে পারে?
এই গাছটাতে আপনার যা ফল আছে আল্লাহর রহমতে এই দেখছেন তো মিনিমাম 2 মণ তো হবেই।
2 মণ।
হ্যাঁ হ্যাঁ।
এখন যে হিসাব, মানে এখনকার যে হিসাবটা চলছে সেই হিসাবে কত টাকা হচ্ছে তাহলে?
এখনকার হিসাব অনুযায়ী আপনার হচ্ছে ৪,৪০০ টাকা মণ আসছে, তাহলে আপনার ৮,৮০০ টাকা এই গাছটা থেকে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, একটা গাছে ইনশাল্লাহ আসছে।
জি।
এরকম কয়টা গাছ আছে যেন বললেন?
এরকম আপনার ৮০টা গাছ আছে, তার ভিতরে আপনার ওই যে পাশে যেগুলো আছে আপনার একদম তার কাটার পাশে, ওইগুলোতে কিছু দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে, মানুষ খেয়ে টেয়ে নিয়েছে, সেক্ষেত্রে ৫টা গাছ বাদ দেন আপনি, ৭৫টা গাছ আছে।
৭৫টা।
জি।
প্রত্যেকটা গাছে ৮,০০০-এর আশা করা যায়
সব গাছে হবে না, তারপরেও আপনি কম বেশি হতে পারে একটু।
এভারেজ। যাই হোক, এই ক্যালকুলেশনটা দর্শকরা করে নেবে, আমরা আর এটা দর্শকদের উপরে ছেড়ে দিলাম।
হ্যাঁ, এটা করে নেবে। জি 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 জি।
আর যেহেতু ৫ বছরের বয়স, ৫ বছর প্লাস বয়স, সেই হিসাবে তো দাম এরকম হতেই পারে, স্বাভাবিক।
এটা হতেই পারে, স্বাভাবিক। জি
যাই হোক, আমরা অনেক কথা বলেছি, এখন দর্শকদের হয়তো লোভ হচ্ছে কমলা, দেশের মাটিতে কমলা ধরে আছে, কেমন হলো, আমরা একটু খাবো, দর্শকদের জানাবো।
<chuckles> জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে একটা কমলা প্লিজ আমাদেরকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আপনি এই যে কোনটা ছিঁড়বো, এটা ছিঁড়বো?
দেন যে কোনো একটা, আমি আসলে বুঝবো না যে কোনটা খাওয়ার উপযুক্ত, আপনি দিলেই বেস্ট হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, হ্যাঁ, দর্শকদের আমরা যদি একটু বলি যে আমরা এখন যে কমলাটা
এই যে ভিতরের ইয়েটা দেখেন, মানে কম্বিনেশনটা দেখেন, দার্জিলিং কমলা।
হ্যাঁ, যে কমলাটা আমরা ছিলছি সেটা হচ্ছে দার্জিলিং কমলা। খোসাটা অনায়াসেই বের হচ্ছে, তাই না?
আরেকটা কথা বলে রাখি, এটা এই যে গাছ থেকে টাটকা পাড়া হচ্ছে তো, যার কারণে আপনার খোসার যে ইয়েটা, রসটা, এটা যে হাতে লেগে যাচ্ছে, এটা ঝাঁঝ।
হুম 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 হুম
এটা আপনার কাটার একদিন পরে যদি খান তাহলে পরিপূর্ণ স্বাদটা পাবেন, কিন্তু টাটকা এখনই খাইলে একটু কষ আসবে মুখে, মানে এই ঝাঁঝটা যে দেখছেন এটা হচ্ছে হাতে বা মুখে লেগে যাবে।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমরা সাধারণত বাজার থেকে যে কমলাটা খাই সেটা তো অনেক দিন পরে খাই।
জি জি জি। অনেকদিন পরে, ওটা তো আপনার অনেক কেমিক্যাল দেওয়া থাকে দেখছেন।
হ্যাঁ, আমরা একটু কমলার, একটু যদি আমার হাতে দেন, আমরা আমরা যদি একটু কমলার হচ্ছে কোয়াগুলা দেখার চেষ্টা করি, কোয়ার যে কালারটা, হ্যাঁ, কোয়ার যে কালারটা, এটা একটা অসাধারণ কালার, এবং এটার মধ্যে যে পূর্ণ রস আছে তার প্রমাণ হচ্ছে এটার রং কমলা রঙের আছে।
জি। মানে ভিতরে কোয়াগুলা দেখেন, এখানে আপনার
আর যদি রস না থাকতো তাহলে তো সাদা রঙের হতো, ফ্যাকাশে হতো।
ফ্যাকাশে হয়ে যেত।
যাই হোক, এখন দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগছে, আর আমারও খুব লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই খান।
আমি খেয়ে দেখব এবং আমার দর্শক যারা রয়েছেন তাদেরকে আমরা একটু জানাবো যে আসলে স্বাদ কেমন হলো।
আল্লাহর নাম করে খান।
বিসমিল্লাহ।
একেবারে রসে ভরা।
আলহামদুলিল্লাহ। একটা বিচি একদম বাইরের কমলাতে যেরকম সেম একটাই হবে বিচি।
একটা বেশি আছে, একটা কোয়াতে। আর দর্শকদের বলবো কি, আমি তো খোসাও ফেলি নাই, মানে যে ইয়াটা কমলার কোয়ার যে খোসাটা ওইটা তো খেয়ে ফেলছি, মানে আমার কাছে মনেই হয়নি যে এটা কোনো কিছু বাদ যেতে পারে।
হ্যাঁ, না বাদ যাবে না, এটা তো একদম সবকিছু খাওয়া যাবে।
আর যে মিষ্টতার ব্যাপারটা আমরা বলবো, যদি বাজারের কমলা খেয়ে আপনারা যে স্বাদটা পান, যে অনুভূতিটা আপনাদের হয়, ঠিক সেম সেটাই হবে আর কি।
100%। আপনি তো দেখছেন, খাইলেন যেহেতু।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তাহলে আমরা তো খেলাম, তাহলে এখন এই যে আমার চাচা আছে, এটা আমার বাড়ির পাশে, চাচা একটা খান, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা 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 আচ্ছা
আর ওইটা হচ্ছে আমার ভাই, ওনার বাড়ি হচ্ছে দামুড়হুদায়, দামুড়হুদা সদরে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আগে খেয়ে নিব, এরপরে পরিচয়টা জানার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে আমরা একটু খাওয়ার পরে অনুভূতিটা বোঝার চেষ্টা করি। যেহেতু দর্শক আমরা সবসময় হচ্ছে নিজেরা খাই, আমি বা যিনি উদ্যোক্তা উনি খেয়ে আসলে বলেন। আজকে আলাদাভাবে আমরা যখন দর্শকদের পেয়েছি বা প্রতিবেশী বলেন কিংবা কাছের মানুষ রয়েছেন, তাদের থেকে একটু মতামত নেওয়া যেতে পারে। আচ্ছা, প্রথমেই আপনার একটু পরিচয় সহ একটু বলেন যে কেমন লাগলো।
আমি Shahin, senior marketing officer, Khan agriculture, মানে ক্যাপ লিমিটেড।
হুম। আচ্ছা
তো কমলা বাজার থেকে কিনে খাই, বিদেশি বা দেশি যেটা আসে, কোনো অংশে কম নেই।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত যে এত সুন্দর ফল যদি আমার দেশের উদ্যোক্তারা যদি একটু মানে ইয়ে করতে পারে, তাহলে বাংলাদেশে আমার বিশ্বাস সামনে 5 বছরের ভিতর কমলা বিদেশে নেওয়া লাগবে না।
হুম। কেনা লাগবে না, হ্যাঁ সেটাই,
আর বাইরে বেচালাম
আমার দেশের ফল দেশেই এবং বিদেশে রপ্তানি করার যোগ্যতা আছে এই ফলের।
দারুণ একটি কথা। হ্যাঁ, ধন্যবাদ, আপনার কথাগুলো ভালো লাগলো। এবার আমরা হচ্ছে চাচার কাছে একটু শুনতে চাইবো। বাজার থেকে তো কমলা খাওয়াই হয় চাচা, তাই না?
জি।
এই কমলাটা খেয়ে কেমন লাগলো?
এই কমলাটা খেয়ে এমন হচ্ছে না অরিজিনাল দার্জিলিংই খেলাম।
তাই না?
জি।
আচ্ছা, বাজারের কমলা আর এই কমলা যদি আপনার ছিলে এক কোয়া বাজারের কমলা আর এক কোয়া হচ্ছে এই বাগান থেকে নেওয়া কমলা, যদি এটা দেওয়া হয় আপনি কি খেয়ে বলতে পারবেন যে কোনটা বাজারের কোনটা বাগানের?
আমার কাছে মনে হচ্ছে যেন এইটার রস সুন্দর বেশি।
রস বেশ।
সুন্দর বেশি মনে হচ্ছে, মানে মুখের মধ্যে দিলে সারা
ন্যাচারাল স্বাদ।
মিলে যাচ্ছে।
মুখটা হচ্ছে মিলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার না? তো আমাদের জামাল ভাই, তাই তো?
জি।
কেমন আছেন বলেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার কমলা বাগানে এসে কমলা দেখার পরে আরো বেশি ভালো লাগছে।
জি।
আর যেমনটা হচ্ছে কমলা খেলাম, একদম মনে হচ্ছে যে আমি যেন বাজার থেকে একটা নিয়ে এসেছি এবং সেটা খাচ্ছি, এরকম একটা ব্যাপার।
জি।
যদিও এটা রেখে খেলে হয়তো আরো বেশি মিষ্টি লাগতো, তাই না?
এটা সবই ওপর আল্লাহর ইচ্ছা। জি, জি। জি।
আচ্ছা, এই সময়ে আপনাদের কমলার তো আমরা বেশ দারুণ কালার দেখছি, শেপ দেখছি, রসও আছে।
জি। জি।
এই যে ব্যাপারটা ধরে রাখার জন্য তেমন কোনো স্পেশাল কোনো পরিচর্যা করতে হয় কিনা?
না, না, তেমন কোনো স্পেশাল পরিচর্যা করতে হয় না। তো আপনার এখন এই সময় আপনার রসটা ধরে রাখতে হলে এমএফও দিতে হবে, পটাশ যেটা ওটা দিতে হবে, আর নিয়মিত সেচ দিতে হবে, আর ওই ম্যাক্স সালফারটা 80% যে সালফার এটা দিতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, তাছাড়া তো আর তেমন কোনো ইয়ে নাই।
না তেমন কিছু।
আর এখন সেচের যে ব্যাপারটা, এখন কতদিন পর পর দিচ্ছেন?
জি, এটা আমরা হচ্ছে 4-5 দিন পর পর দিছি।
আচ্ছা, আপনাদের নিজেদের বাগানে উৎপাদিত কমলা যখন খান কেমন লাগে জিনিসটা?
জি, আমার কাছে মনে হয় আমি যখন খাই তখন আমার মনে হয় আমি মনে হয় বাইরে কোনো দেশে আছি, বাংলাদেশে নাই, বাইরে কোনো দেশে আছে, হয়তো দার্জিলিংয়ে আছি।
আচ্ছা আচ্ছা,
আমার সেই দার্জিলিংয়ের মনে কথা মনে পড়ে যায়। এই জন্যই আমার মনে আছে যে আমি দার্জিলিংয়ে আছি। এই জন্যই কী বলবো, নিজেকে মানে এত ভালো লাগে সে ভাষায় প্রকাশ করা যাবে না।
মানে আচ্ছা, তারপরেও নিজের হাতে চাষ করা ফল, তাই না?
জি, নিজের হাতে চাষ করা।
হ্যাঁ, এই জায়গা থেকে দাঁড়িয়ে।
আমরা কোনো কল্পনাই করতে পারিনি যে আমাদের দেশে এই দার্জিলিং এরা চাষ হবে।
হ্যাঁ। তারেক ভাই, মোটামুটি আপনার কমলা বাগান ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো আমাদের কাছে।
জি।
আর আমি তো প্রথম থেকেই বলছি, আসলে অভিভূত হচ্ছি আমি আপনার কমলা বাগান যত ঘুরছি, গাছগুলা দেখছি, ফলনের ব্যাপারটা।
হুম।
এখন এবছরে আপনি আসলে কেমন সম্ভাবনা দেখছেন বিক্রির? সম্ভাবনা বলতে অলরেডি তো বিক্রি শুরু হয়েছে।
জি জি জি।
হ্যাঁ, আপনার লক্ষ্যমাত্রাটা কেমন এবছরে?
আমার লক্ষ্যমাত্রাটা এর আগের ভিডিওতে আমি অবশ্য বলছিলাম যে আমার এবছরের টার্গেট আপনার মালটা প্লাস কমলা দিয়ে ৯ লক্ষ টাকা, ঠিক আছে?
হুম
তো আমার কিন্তু অলরেডি কমলা কিন্তু ১,৯০,০০০ টাকা বেচা কেনা হয়েছে, ঠিক আছে?
হুম হুম
এখানে আমার টার্গেট ছিল আপনার ৪ লাখ প্লাস, আর মালটাতে ছিল ৫ লাখ টাকা।
হুম
তো সেক্ষেত্রে আমার মালটাতে অলরেডি ৪,৯০,০০০ টাকা এসেছে।
হুম।
আর আপনারা তো দেখলেন গাছ অনেকগুলো আছে, তাতে করে আশা করি আমার টার্গেট হয়েও আরও থাকবে। আর যদি নাও হয় তারপর আমার টার্গেট তো ফিল আপ হয়েছে।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক দিছে।
আচ্ছা, এখন এইটার সম্প্রসারণে আপনার এলাকা ভিত্তিক, যেমনটা আমরা একজন ভাইয়ের কাছ থেকে শুনলাম যে আপনার এলাকায় নাকি আসলে ধীরে ধীরে চাহিদা বাড়ছে, আপনার থেকে জাত নিয়ে তারা বাগানও করছে, করার ইচ্ছা পোষণ করছে।
জি জি জি।
তো এখন আপনার এলাকাতে সম্প্রসারণের বা পুরা দেশে সম্প্রসারণের কি উদ্যোগ নিচ্ছেন আপনি?
আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ইয়াং তরুণ উদ্যোক্তা যারা আছেন, তারা চাকরির পিছনে না ছুটে আসলে আপনারা যদি ২টা ৩টা বছর কষ্ট করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনারা অবশ্যই সফল হবেন।
আচ্ছা,
আল্লাহর রহমতে আপনারা যদি এরকম ফলের বাগান করেন, ভালোভাবে যদি পরিচর্যাটা করতে পারেন, সেক্ষেত্রে সফলতা অবশ্যই আসবে।
যাই হোক তারেক ভাই, ভালো থাকবেন। ভালো লাগলো আপনার এবং আপনাদের সাথে কথা বলে।
জি।
আশা করছি ভবিষ্যতে এরকমের যে বিদেশি ফলগুলা রয়েছে, যেরকম আমরা আজকে কমলা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে হয়তো এরকম কিছু ফল দেখবো যেটা আমরা কল্পনাও করিনি, এরকম ব্যাপার হয়তো আপনাদের মাধ্যমে, আপনাদের মতো তরুণ উদ্যোক্তাদের মাধ্যমে দেখতে পাবো।
না না না। জি জি জি।
আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।